এ উত্তর মাথায় টিশার্ট প্লাস, টি শার্ট প্লাসের এদিকে।
এই দাদা, এই সোজা দাঁড়ান, লাইনে দাঁড়ান না, লাইনে দাঁড়ান না।
যেটি বঙ্গবন্ধু চেয়েছিলেন এবং যে জাতীয় চার মূলনীতির ভিত্তিতে সংবিধান প্রণীত হয়েছিল, সেই অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সংবিধান থেকে যারা ষড়যন্ত্র করে ধর্মনিরপেক্ষতাকে বাদ দিয়েছিল, আপনি তার অবসান ঘটিয়ে ধর্মনিরপেক্ষতা পুনরায় প্রতিস্থাপন করেছেন। কিন্তু আমরা বলতে চাই, ধর্মনিরপেক্ষতা এবং রাষ্ট্রধর্ম পারস্পরিক সহাবস্থান করতে পারে না। ধর্মনিরপেক্ষতা এবং রাষ্ট্রধর্ম দুটি সাংঘর্ষিক বিষয়। মুক্তিযুদ্ধের চেতনায় রাষ্ট্রধর্ম ছিল না। তিরিশ লক্ষ শহীদের রক্ত রাষ্ট্রধর্মের জন্য দেয় নেই। মুক্তিযুদ্ধের চেতনা অসাম্প্রদায়িক বাঙালি জাতীয়তাবাদী চেতনা। আমরা এই চেতনাকে সমুন্নত রাখার লক্ষ্যে বাহাত্তরের সংবিধান ফেরত চাই, বাহাত্তরের সংবিধানের পুনঃপ্রবর্তন চাই। তাই যতদিন পর্যন্ত বাহাত্তরের সংবিধান পুনঃপ্রতিষ্ঠা না হবে, বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবে। আর এই আন্দোলন সংগ্রামে তৃণমূলের কর্মী, নেতা ভাইয়েরা, আপনারাই প্রাণ শক্তি। আপনাদেরকে এই সংগঠনে মজবুত এবং এই সংগঠনের সাংগঠনিক কাঠামো ধরে রেখে দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে। তাই আসুন সকলে মিলে আমরা বলতে চাই, হিন্দু নয়, মুসলিম নয়, আমরা সবাই বাঙালি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এক জাতি, এক প্রাণ। মুক্তিযুদ্ধের চেতনায় রাষ্ট্রধর্ম ছিল না, বাহাত্তরের সংবিধান সব সমস্যার সমাধান। জয় বাংলা। সবাই আসুন, আমরা আজকের রোড মার্চকে সফল করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই। সবাইকে আবারও ধন্যবাদ। জয় বাংলা।
বাস্তবায়ন করা করতে হবে, বাস্তবায়ন করা করতে হবে।